Hello everyone, how are you? Hope that you are well. Uh, you are watching a, a, a brick field. Uh, I will show you a documentary uh, in this brick field. Uh, many people, uh, especially male and female, are working here together. Uh, so uh, their lifestyle are different uh, from us. Uh, they came from uh, different areas. I will show a um, documentary. Uh, you will understand uh, their everything.
আজকে আপনাদের সাথে একটি প্রতিবেদন শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের বাসার কাছাকাছি আর কি একটা ইট ভাটা। এখানে দেখতে পাচ্ছেন যে মহিলারা কাজ করতেছে। এরা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে। আমি তাদের সাথে কথা বলেছি। তারা দেশের অর্থনীতিতে বিভিন্নভাবে অবদান রাখছে এবং তারা খুলনা থেকে সুদূর কুষ্টিয়াতে এসেছে এবং তারা ইট তৈরি করছে। এভাবেই দেশের অর্থনীতিতে তারা অবদান রাখছে এবং তারা এখানে বাসস্থানও তৈরি করেছে। হ্যাঁ, আমি তাদের বাসস্থান দেখতে গিয়েছিলাম, সেটা আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করছি। তাদের বাসস্থান, এখানে তারা এভাবে বাসস্থান তৈরি করে তাদের পরিবার পরিজন সব কিছু নিয়ে চলে আসছে। এখানেই তারা থাকছে, কাজ করছে, খাওয়া দাওয়া করছে এবং তাদের সংসার চালাচ্ছে। এই হচ্ছে আমাদের একটা চিত্র। এরকম হাজার হাজার চিত্র আছে দেশের মধ্যে এবং তারা তাদের এই পরিশ্রমের মাধ্যমে
জীবিকা অর্জন করছে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছে।